কি অবস্থা ওই
এ বেটা, এই বলদা হালার তো টুপি পরে না, হালার পর হালার বেটা ওর বুইনের লাগে প্রেমের কথা কইলি হালার ফলা টাকা ছাড়া কিছু বোঝে না বেটা।
দেখ হালা আড়ে কেমন দেখ
দেখ দেখ ওই দেখ এই দেখ এই বেটা এই দেখ হালার ফালার বোন দেখলে মনে হয় একটা সাধু, একটা সোজা সোজা।
হালা লুলা নি, হালা লুলা ওইরকমই আড়ে লুলা না,
হ্যাঁ না ও লুলো না, এই হালারে বুইনে ওর লাগে আমি প্রেম করি ভাই, মনে করো আজকে এক বছর ধরে প্রেম করি।
অভ্যাস হয়ে গেছে। সেরিকে দেখলে ভাবতো তাহলে
এই এই যে মনে করে প্রেম করি না এক বছর ধরে, এই হালারে যে জায়গায় দেখবো ভাই কিচ্ছু মনে করবে ও সোজা, ওর মতো আর ভালো বলা নাই। এর এবার দাঁড়িয়ে আইবো, লে আইবে, বসাইবো, আসবো, খালি আসবো, হালা বলা খালি আসবো, খালি খায়।
মানুষের দিকে খালি খায় খালি খায় কথা
এখন মনে করো যখন এই দেখবো না দেখবো না হালা লেউলে লেলে আইতেছে না, ওরকম মনে তোর বুঝলে লাগে প্রেম করবো, কইবে কি জানো? আবার কো মনে তোর বুঝলে আমি প্রেম করি।
ঠিক আছে।
আমরা তো মারা গেছে ভাই। আসসালামু আলাইকুম।
পরে
ওয়ালাইকুম আসসালাম।
বাসার ওই যে বলদ দিতেছে, বলদ।
ওই দিনকে কি করলো দেখছো, এ আবার লয়ে গেছে গা।
আমি বলো, তুই বলো, তোর বাবা বলো, তোর চোদ্দ গোষ্ঠী বলো, তুই বলো, আমার বলো, আমার বলো
ভালো ভাই, তুই আন এই যে কিনলি কি দাদা?
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
বাবা তো দিয়ে দেন
হালার হালা টাকা দেবো তোর পাঁচটা না, তোর আমি পাঁচশো টাকা দেবো। আর তোর বোন কি হ্যাঁ তোর বোন কি আমার লাগে বিয়ে দিবি?
পাঁচশো। ভাই দেন আগে দেন, পরে কই
তুই আমি কইল তোর বোন কি আমার লাগে বিয়ে দিবি?
দিন পাঁচশো দেন, দেন।
দিব দেন পাঁচশো টাকা, পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা দেন, খালি পাঁচশো টাকা দেন। আমি তো কয়খানে সেই ক হ্যাঁ
কই দেন, জানে নাই না ভাই, নাই না নাই না।
তা আছে হ্যাঁ কে নাই? তখন আমি কি কই, তোর আমি টাকা দেবো, এখন তোর বোনের লাগে যে আমি সম্পর্ক করি, এখন তুই হ্যাঁ কার ধর কইছ না।
হ্যাঁ ভাই দিয়ে দেন,
আচ্ছা হন, তোরে আমি টিয়া দেবো, এই তোর আমি টিয়া দেবো, ঠিক আছে? মনে কর তোর আমি দেন ভাই, দেন ভাই, তা দেখলি দেন ভাই, দিমু তো কইছি না দিমু।
দেন ভাই,
এখন হন, হ্যাঁ দিমু।
দেবেন দেবেন তো?
এখন হন, তো তোর বোনের লাগে আমার বিয়ে দিবি তো?
আচ্ছা হ্যাঁ দিয়ে দেন।
টিয়া দেন, টিয়া দিমু, টাকা দিমু।
টাকা দিব ক
হন এদিকে ভাই, হন হন, আমি একটা কথা কই, তুই আমার ভাই না?
হ্যাঁ দিব, হলে পাঁচশো টাকা দিব দিব।
দিব টাকা।
হ্যাঁ
ভাই আমার বলদ ভাবছে,
তোকরা ওকে বলো না ভাই, তুই ভালো, তুই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কথাটা হইছে যাইয়া তোর বোনের কি আমার লাগে দিবি কিনা? এই দেখো দিবি শিওর?
ভাই দিমু দিমু।
পরে তো আবার টাকা লই পলাবি না।
না আজকা তুমি দিমু। সুমন সুমন দে পাইছি।
সকাল সকাল বলদ, সকাল বলদের লাগ দেখা হইছে।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি খবর ভাই? বলদ ভাই কেমন আছেন আপনি?
ভাই ভালো আছি ভাই।
কি সমস্যা কি আপনার?
ভাই বিশ টাকা দেন ভাই।
কিসের বিশ টাকা দেবো?
দেন না, পান খাবো পান।
হ্যাঁ, আর তোর তোমার বোন বিয়ে দেবা বলে রেজালের ধারে, কতুন দেবা সেলিমের ধারে, কতুন দেবা বাসারের ধারে।
না ভাই তোমার লাগে দেবো, তোমার লাগে দেবো। না ভাই তোমার লাগে দেবো বিশ টাকা না ভাই তোমার লাগে দেবো ভাই।
তুমি তো ধান্দাবাজি করছো, কিসের বিশ টাকা দেবো তোমারে?
রেজা হলো আমার বাবা না বাচ্চা ভাই কে দাও
বলো, কতুন সেলিমের লাগে বিয়ে দাও, কতুন রেজালের লাগে বিয়ে দাও, কতুন বাসারের লাগে। হ্যাঁ, আমাদের টাকা আছে, বিশ টাকা দেন, বিশ টাকা দেন।
বলো।
এ বেটা এই পাগলা হালার ফলা দিতে নি কিন্তু খবর দেই না, পাও কোনো আনে।
ও হালার কথা কইস না, তোর দাইতে টেয়া খায়, সুমিত তে টেয়া চাই, আমার তে টেয়া চাই, আবার সেলিম বেতে টেয়া চাই।
ও হালা পাগলা না তো, হালা বলদ বলদ হালা।
একটা বোন কয়জন আর ধরে দেবে?
এ বেটা ও গুণ একটা তা হালা কয়জন দেবো বলত না ভাই, ও শেয়ান মাল টিয়া খায়।
আসল কথা হালা টেয়া খায়।
ওই হালার ওই হালার যে জায়গা পামু,
ঠিক আছে বলদ না, বলদ তুমি আমি, আমরা টাকা দিয়ে আমরা বলদ না। ও হালা ঠিকই আছে, সবাই ভাঙ্গাইছে।
চল হালা ধরি গা, চল হালা ধরি গা, চল।
ওই হালার ওই হালার আরে ওই হালার পাইয়া হালার একটা কঠিন মার দেবো।
হ্যাঁ
আই বেটা হালা হালা
কিছু নেই,
পাইলে জানা, পাইলে
হ্যাঁ লজাই
নিয়ে একবার আগাইলে চল।
পাইলে ধরবে।
আয়।
যখন দেখছি হালা হালা তুই রেজালের কথা কইস না,
এ বেটা এই হালার ফালা দিয়ে এমনি কথা কয়,
আচ্ছা ভাই
আমার দ্বারা ভুলও কবি না।
ওই দিয়ে হালার ফালা ল এদিকে এই দে
আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যাঁ,
রেজাল্ট লাগে বোন দিতাম না, তোমার লাগে তুমি
কয়টা বোন, একটা বোন কয়জন তার দিবি তুই?
তোমারে তুমি রেজাল্ট
হালার ফালা হালা তুই বোন কয়জন আর দিবি?
তোমারে তুমি বলছি কি
তোরে তাহলে কি কস?
আমারও দেবে।
না বিশ টাকা দাও
একবারে হালার ফালা তা তোর একেবারে মেয়েদের উপর হালার ফালা
ও বলে বোন বলে আমাদের দেবে।
হালার ফালা
ও একটা বোন তো সবাই দিয়েই দেয়।
না তোমারে তুমি বাসা আমার
হালার
আমার মারবি না, আমার মারবি না। আমি মানুষ মানুষ দেখা কিন্তু করে মারি খাওয়াবো, করে দিলাম তা করে মারি খাওয়াবো।
খারাপ খারাপ হালার হালার ফালা হালার বলো দলে চালাক আছে বুঝছো? এই হালার ফালা কেন মার খাবি, কেন মার খাবি, কেন মার খাবি?
করে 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 করে।
হালার ফালা কেন নাই? হালার ফালা কেন?